নমস্কার, samay samay channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আমাদের চ্যানেলে বিশ্লেষণ এবং হালচাল ইত্যাদি অনুষ্ঠানে কিছু বাস্তব উপস্থাপন করার চেষ্টা করে থাকি। আপনারা আমাদের পাশে থেকে সমর্থন জুগিয়ে যাচ্ছেন, সেজন্য আপনাদের আবার অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো প্রিয় দর্শক, আজকে আমরা একটা আলোচনায় যাওয়ার ইচ্ছে আমাদের। সেই আলোচনাটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে উধারবন্দ যে সম্প্রতি যে গ্রাম পঞ্চায়েত প্রেসিডেন্ট নির্বাচন করা হলো, সেই প্রেসিডেন্ট নির্বাচনে ঘোড়া কেনাবেচা সহ অন্যান্য কিছু জটিলতার সৃষ্টি হওয়া সম্পর্কে আমরা জানি। তো আমরা আমাদের আগের যে ভিডিওতে আমরা আশঙ্কা প্রকাশ করেছিলাম, যে একটা সম্ভাবনার কথা বলেছিলাম যে জিপি সভাপতি প্রেসিডেন্ট নির্বাচনে যে জটিলতা সৃষ্টি হয়ে গেছে, সেটাতে আগামীতে যে বিধানসভা নির্বাচনের যে সময় আসছে, সেটাতে একটা জটিলতা সৃষ্টি হতে পারে শাসক দলের জন্য। শাসক দলের যে আনুগত্য, দলীয় সংহতি আছে, তার উপরে একটা প্রভাব পড়তে পারে। সে ব্যাপারে আমরা আমাদের আগের আলোচনায় কিছুটা আভাস দিয়েছিলাম। তো সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। সে সঙ্গে আমাদের যে বিশ্লেষণে উঠে আসবে, প্রার্থিত্ব নিয়ে যে একটা দৌড় শুরু হয়েছে, আপনারা সবাই জানেন উধারবন্দে যত দিন যাচ্ছে তালিকা দীর্ঘ হচ্ছে, বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন প্রার্থীর সপক্ষে বিপক্ষে নানা নানা ধরনের বিশ্লেষণ উঠে আসছে। তো বাস্তবটা কোথায় দাঁড়িয়ে সে সঙ্গে সে নিয়ে আমরা আলোচনা করব। আমার সঙ্গে আছেন আমার সতীর্থ বন্ধু সাংবাদিক শ্রী বিজিত দাস।
নমস্কার।
আমরা জানিয়ে রাখছি, তিনি একজন সিনিয়র সাংবাদিক এবং উধারবন্দের বিভিন্ন ঘটনা প্রবাহের সাক্ষী। তো আমরা আলোচনার শুরুতে বিজিতকে অনুরোধ করব যে তুমি গত যে আমাদের আলোচনায় তুমি একটা আভাস দিয়েছিলে যে পঞ্চায়েত নির্বাচনে যেটা একটা ডামাডোল দেখা গেছে, আগামীতে বিধানসভা নির্বাচনে একটা প্রভাব পড়তে পারে, তো সে ব্যাপারে একটু আলোচনা করো, তারপরে আমরা অন্যদিকে যাব।
দেখো শিবাশিস, সবচেয়ে বড় ব্যাপারটা হয়েছে কি, আজকে গেরুয়া শিবির নিয়ে, আজকে যে গেরুয়া শিবিরটা আছে, মানে গেরুয়া শিবিরের যারা সমর্থক, আজকে যখন এই যে গেপিনের যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল যে কোনো দলীয় কোনো ঠিক ইয়ে করা হবে না, সিম্বল ব্যবহার করা হবে না, নির্দল প্রার্থী হিসাবে হ্যাঁ দাঁড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
হ্যাঁ, এটা দেখা গেছে কি, কারণ এখন তো বিরোধী বলতে নেই, বলতেই শেষ, বিরোধী এখন নেই, নেই বিরোধী, এখন যা হচ্ছে সব গেরুয়া শিবিরের মধ্যে।
হ্যাঁ, নেই নেই, গেরুয়া শিবির।
কুন্দলটা কিন্তু এখন চলছে গেরুয়া শিবিরের মধ্যে।
হুম হুম
আজকে অনেকেই আমি দেখেছি যে আজকে ও নির্দল থেকে দাঁড়িয়েছে, কারণ এত তো পার্টির সিম্বল নেই, হ্যাঁ, ওর সবাইকে তো নির্দল থেকে দাঁড়াতে হবে।
হুম। নেই নেই নেই। হুম। হ্যাঁ হ্যাঁ।
এখন বর্তমান যে কন্টেস্ট যেটা হচ্ছে ডিপি ইলেকশনে, ম্যাক্সিমাম আমি দেখেছি মানে ওরা মানে গেরুয়া শিবিরের লোক সমর্থিত, হ্যাঁ, ওদের মধ্যেই কিন্তু ফাইটটা হচ্ছে।
হুম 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 হুম। ফাইটটা হচ্ছে।
এতে কি হয়েছে, অনেকে ভাবছে যে না, ওই আজকে এমএলএ হয়তো আমাকে সাপোর্ট করেনি, এর জন্য আমি হেরে গেছি।
হুম হুম।
আলটিমেটলি কি হয়েছে, এর প্রভাবটা কিন্তু 2026-এ বিধানসভা এবং লোকসভা ইলেকশনে পড়তে পারে।
পড়তে পারে। এবং এখানে শোনা গেছিল যে আজকে যে শোনা যাচ্ছিল যে বিধায়ক মিহিরকান্তি সোম, আমি নাম নিয়েই বলছি, যিনি তার অনেক পছন্দের প্রার্থীকে জেতাতে পারেননি, এরকম একটা কথা শোনা যাচ্ছে বাতাসে।
হুম হুম। আচ্ছা, বলুন বলুন। হুম
তো সেটাও একটা আগামীতে বিজেপি দলের যে আনুগত্য দলীয় সংহতি আছে সেটা দলকে স্থির করতে হবে যে এটা কেন হলো, কিভাবে তারা বিশ্লেষণ করবেন তাদের ব্যাপার। তো এটা একটা ব্যাপার। তুমি সুন্দর বলেছো যে আগামীতে এটার একটা প্রভাব পড়বে। এখন দেখা যাচ্ছে যে আমরা পরবর্তী পর্যায়ে চলে যাচ্ছি, যে দেখা যাচ্ছে যে উধারবন্দ যে বিধানসভা নির্বাচনে যে প্রার্থিত্বের দাবিদার 26কে কেন্দ্র করে, সেই তালিকাটা যত দিন যাচ্ছে দীর্ঘ হচ্ছে।
হুম
বিভিন্ন বিশ্লেষণে বিভিন্ন খবরে কথাগুলো উঠে আসছে যে অনেক এই তিনি প্রকৃত দাবিদার হতে পারেন, তিনি প্রকৃত নন, ইত্যাদি নানা ধরনের কথা উঠে আসছে। সেটা গেরুয়া দলের জন্য আরেকটা মাথা ব্যথার কারণ হয়ে যাবে, কারণ ক্ষমতায় যখন যে থাকে তার সমস্যা কিন্তু বেশি থাকে, একদিকে সুবিধা থাকে, একদিকে অসুবিধাও থাকে।
হুম হুম। থাকবে, হ্যাঁ। হুম।
তো সেই সমস্যার মুখোমুখি এখন শাসক দল বিজেপি। তো বর্তমানে যে শাসক দলের প্রার্থিত্ব নিয়ে, 26-এর প্রার্থিত্ব নিয়ে যোগাযোগ রক্ষা করছেন অনেক প্রার্থী জনগণের সঙ্গে, তো কারা মোটামুটি প্রার্থিত্বের দাবি মানে যোগ্যতা অনেকের আছে অনেকের না, তো এই ব্যাপারে তোমার পর্যবেক্ষণটা বলো, যে তুমি তো দেখতে পাচ্ছ যে কি চলছে না চলছে।
না, আমি দেখতে পাচ্ছি ঠিকই আছে।
ব্যাপারটা হয়েছে কি, আমাদের যখন উধারবন্দ ডিলিমিটেশন হয়েছে,
হুম হুম
ডিলিমিটেশন হওয়ার পরে শিলচরের অনেকটা অংশ আমাদের উধারবন্দের ভিতরে ঢুকে গেছে, কিন্তু শিলচর এবং দুধপাতিলের কিছুটা অংশ আমাদের উধারবন্দের ভিতরে ঢুকলে কি হবে, কিন্তু উধারবন্দের টোটাল পিকচারটা কিন্তু সবার জানা নেই,
হুম হুম না, ম্যাপটাও তো সবাই জানে না।
সবাই জানে না।
হুম
তো একটা জিনিস হয়ে গেছে কি, যেমন আজকে যখন সুরেন্দ্র প্রসাদ সিং, উনি কংগ্রেস আমলে বিজেপির থেকে টিকিট পেয়েছেন, উনি ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেছেন,
হুম হুম হুম
উনি হেরেছেন অজিত সিংয়ের সাথে।
হুম হুম হুম
তারপর উনি এখানে উধারবন্দে বাড়িঘর সব কিছু তিনি তৈরি করেছেন, তারপর তিনি হঠাৎ উধাও হয়ে গেলেন, এই জায়গাটা বিক্রি করে উদা।
হুম হঠাৎ উদাহরণ
এখন আবার শোনা যাচ্ছে যে উনি আবার উধারবন্দ থেকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তুতি নিচ্ছেন।
প্রস্তুতি নিচ্ছে।
এই ধরনের অনেক ঘটনা আছে যারা উধারবন্দের মানচিত্র সম্বন্ধে জানা নেই,
হুম হুম
শুধু ডিলিমিটেশনের জন্য ওরা কি করছে, আজকে দাবিদার হয়ে গেছে।
সুরেন্দ্র প্রসাদ সিংয়ের কথা যেখানে উঠল, তিনি তো আমরা যতটুকু জানি তিনি তার দাবি মতো তিনি যে বিজেপির যে থিঙ্ক ট্যাঙ্ক RSS এর ঘনিষ্ঠ, বিভিন্ন সংগঠনের ঘনিষ্ঠ বলে দাবি করছেন। যাই হোক, প্রার্থী দলই ঠিক করবে তার ভবিষ্যৎ কী হবে না হবে। আরেকজন প্রার্থী আমরা জানতে পারছি যে ইদানিং মৃদুল মজুমদার, নীলাভ মৃদুল মজুমদার, যিনি সামাজিক দিক দিয়ে বেশ এগিয়ে রয়েছেন, বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠা যেটাকে বলি সেদিক দিয়ে এগিয়ে রয়েছেন এবং একটা সময় তিনি কংগ্রেস থেকে বিজেপিতে এসেছেন। জানা গেছে, বিশ্বস্ত সূত্র মধ্যে জানা গেছে, নীলাভবাবু এটাই বলছেন যে তিনি উধারবন্দে প্রার্থিত্বের দাবি করতে পারেন এবং দল যদি অন্য কাউকে প্রার্থী করে তার কোনো আপত্তি থাকবে না, এরকম একটা কথা শোনা যাচ্ছে। তিনি ময়দানে জনসংযোগের কাজ চালিয়ে যাচ্ছেন। আরেকটা নাম উঠে আসছে শ্যামাপদ রায়। শ্যামাপদ রায়ও চেষ্টা করছেন বলে জানা যায়, তিনি ময়দানে কাজ করছেন। এবং এই যে নামগুলো আমরা এখন পর্যন্ত উচ্চারণ করলাম, সুরেন্দ্র প্রসাদ সিংহ, নীলাভ মৃদুল মজুমদার এবং আরেকজন হচ্ছেন শ্যামাপদ রায়। এর পাশাপাশি আরও কিছু প্রার্থী কিন্তু রয়েছেন।
তো তোমার কি মনে হয় যে অন্যান্য প্রার্থীদের মধ্যে আমরা যদি ধরে নিই যে তারাই প্রকৃত প্রার্থী হওয়ার যোগ্যতা রাখেন, অন্যান্য প্রার্থীরা যারা হতে চাইছেন তারা কি এটা একটা নির্বাচনী স্টান্ট বা এক ধরনের যেটা জনসমর্থন যাচাই করে হয়তো পরবর্তীতে তারা বসে যাবেন, যে বসে যাওয়ার যে ব্যাপারটা, সেটা কি হতে পারে আগামীতে? হ্যাঁ
এই যে একটা কথা আপনি আমাকে বললেন না, আমার হাসি পাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, আপনি হাসুন।
আমরা আমরা দেখেছি অনেক সময়ই মানে মানুষ অনেক অ্যাডভান্স হয়ে যাচ্ছে, তারপর কি হয়, তারপর হঠাৎ দেখা যায় কি সে তার নমিনেশন উইথড্র করে নিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, নমিনেশন উইথড্র যেটা, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আমার কথাটা ভালো করে বুঝবেন। এই নমিনেশন উইথড্র করার মানেটা কি?
হুম
আমি যদি প্রতিদ্বন্দ্বিতা করতে চাই, আমি নমিনেশন কেন উইথড্র করবো?
হুম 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 হুম
এটা আমি আজকের এই ঘটনাটা মানে আমি আজকে থেকে না, আমরা অনেক আগের থেকেই দেখে আসছি এবং এটা চলছে।
হুম হুম হুম।
তার মানেটা কি
মানেটা কি? মানেটা কি মানে আমি আমি কোনোভাবে দলের কাছে একটা প্রভাব বিস্তার করতে চাইছি, হ্যাঁ, যে আমার এই জনসমর্থন আছে, আমি যদি নেমে যাই তাহলে তুমি টিকিট পাবে না, তাহলে that means আমাকে সাংবিধানিক বা অসাংবিধানিকভাবে আমাকে বসিয়ে দেওয়া হোক। বসিয়ে দেওয়ার পিছনে একটা খেলা থাকে, আমরা সবাই জানি।
থাকে? হ্যাঁ,
তো সেই খেলার মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হতে পারে শাসক দল বিজেপিকে।
হুম
আচ্ছা, এটা একটা ব্যাপার গেল। এখন আমরা যে আর একটু চলে যাচ্ছি আমাদের যে পঞ্চায়েতের প্রসঙ্গে, যে উধারবন্দের যে সভাপতি প্রেসিডেন্ট নির্বাচন হলো, পঞ্চায়েত সভাপতি, তার সামনে আগামীতে কি কি চ্যালেঞ্জ আসতে পারে, উধারবন্দে কি কি সমস্যা, মানে পঞ্চায়েত লেভেলে কি কি সমস্যা আছে?
হুম। দেখুন দেখুন একটা ব্যাপার বলছি আমি।
হুম হুম
আজকে উধারবন্দের বর্তমান যে জিপি প্রেসিডেন্ট হয়েছেন কাকলি কর, ঠিক আছে, ভাইস প্রেসিডেন্টটাকে উনারই প্রতিদ্বন্দ্বী
হুম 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 হুম। ওনারই প্রতিদ্বন্দ্বী, হ্যাঁ, চৌধুরী, হ্যাঁ,
মৌটুসী চৌধুরী। তাহলে এখন আপনি আমি আর এখানে কিছু ক্লিয়ার কিছু বলতে লাগবে না, এটা আপনি ভালো বুঝবেন, যেহেতু আপনি একজন সিনিয়র সাংবাদিক,
কিছু কিছু বলতে, হ্যাঁ হ্যাঁ, সেই
সেই হিসাবে আমার থেকে আপনি ভালো বুঝবেন যে আগামীতে কি হতে যাচ্ছে।
তো এই মুহূর্তে যে তো আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে যে এই সমস্যাগুলো যাচ্ছে, যে পঞ্চায়েত নির্বাচন উধারবন্দের, এবং পাশাপাশি চলছে প্রার্থী মনোনয়নের একটা প্রক্রিয়া, প্রার্থী কার পিছে পক্ষপাতিত্ব করা হবে, কোন প্রার্থীকে, আমরা সবাই জানি যে কণাদ পুরকায়স্থ খুব চেষ্টা করেছিলেন উধারবন্দে প্রার্থী হওয়ার জন্য, আমরা জানি।
তো তার পরবর্তীতে এখন মৃদুল মজুমদারকে দেখা যাচ্ছে তিনি ময়দানে অবতীর্ণ হয়েছেন, বিভিন্ন বিজেপি সংগঠনের বিভিন্ন জায়গায় তিনি যোগাযোগ করছেন। তো সেই পরিপ্রেক্ষিতে যে বিজেপির যে এই পরিস্থিতি ঠিক করার জন্য, শুধু উধারবন্দের বিষয় নয়, উধারবন্দে বিজেপি জেলা নেতৃত্বর সামনে একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে দলীয় যে সংহতি সেটা ঠিক রাখা, এবং পাশাপাশি হচ্ছে গিয়ে বিধানসভা নির্বাচনে প্রার্থীর দলের মনোনীত প্রার্থীর পিছনে যাতে সবার মনোযোগ থাকে সে বিষয়টাও নিশ্চিত করা। এটা কি একটা চ্যালেঞ্জ হিসেবে আসবে না?
আসবে, আসবে, অবশ্যই আসবে। ব্যাপারটা হয়েছে কি, আজকে যে কোনো লোক যখন একজন দাবি করবে, করার পর সে যখন টিকিটটা পাবে না, তখন কি হবে, একটা লবিবাজি সৃষ্টি হবে।
লবিবাজি, হ্যাঁ,
যেটা কংগ্রেসের মধ্যে হয়েছিল। আজকে কংগ্রেসের অধঃপতনের কারণটি হলো লবিবাজি।
হুম হুম হ্যাঁ, ঠিক
সেই লবিবাজিটা কিন্তু এখন বিজেপির মধ্যে দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
আজকে পঞ্চায়েত গঠন করতে লবিবাজি, হ্যাঁ, দেখা দেখি শিক্ষা, পঞ্চায়েত গঠন করতে লবিবাজি।
মানে দেখা দেখি শিক্ষা। হ্যাঁ,
আজকে দেখেছেন আজকে আমার উধারবন্দ কনস্টিটিউন্সির মধ্যে কি হয়েছে।
হুম
আমি যতটুকু আমি জানি, আমি একজন সাংবাদিক হিসাবে আমি বলছি, আমি যতটুকু জানি একমাত্র ডলুগ্রাম জিপিটা পিসফুল হয়েছে, পিসফুল ডলুগ্রাম জিপিটা।
হুম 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 ডলুগ্রাম জিপি। হুম হুম
আর সব জায়গাতেই মানে একটা না একটা কিছু লবিবাজির মধ্যে চলছে।
লবিবাজি চলছে,
তো এই লবিবাজিটা কিন্তু আগামীতে একটা কাল হয়ে দাঁড়াতে পারে গেরুয়া শিবিরের জন্য,
মানে জেলা নেতৃত্বের জন্য একটা চ্যালেঞ্জ হয়েছে দাঁড়াবে।
চ্যালেঞ্জ হয়ে যেত,
মানে আমাদের জেলা সভাপতি, বিজেপির জেলা সভাপতি রূপম সাহার জন্য একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে আসছে সামনে।
চ্যালেঞ্জ হতে পারে, চ্যালেঞ্জ হতে পারে।
তো এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের আলোচনায় আমরা মনে হচ্ছে যে আমরা সব কিছু জানলাম, কিন্তু এটাও আমরা আলোচনায় আনা উচিত যে যা উধারবন্দে বিভিন্ন প্রার্থী ময়দানে লড়ছেন যে মিহিরকান্তি সোম আগামীতে টিকিট পাবেন না বলে, তো সেই ব্যাপারটা কতটুকু বাস্তব? মিহিরকান্তি কেন টিকিট পাবেন না?
শুনুন, ব্যাপারটা হয়েছে কি, মিহিরকান্তি সোম টিকিট পাবে কি না পাবে এটা ঠিক কে করবে?
দলীয় নেতৃত্ব করবে।
দলীয় নেতৃত্ব করবে।
হুম হুম
আরে টিকিট পাবে না, আপনি জানলেন কি করে মিহিরকান্তি সোম টিকিট পাবে না?
হ্যাঁ, আমরা তো জানছি, আমরা বিভিন্ন আলোচনা থেকে শুনছি
ও তো পেতেই পারে, কারণ আজকে মিহিরকান্তি সোম চারটা দুইবারের বিধায়ক প্লাস চারটা জেলা পরিষদ জিতিয়ে নিয়েছে।
দুইবারের বিধায়ক। হুম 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 হুম
হ্যাঁ, 24টা আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে 22টা সে জিতিয়ে নিয়েছে। আজকে ওর তো একটা গ্রহণযোগ্যতা আছে উধারবন্দে, না হলে তো নিতে পারে না।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। না না না,
তাহলে আমি মিহিরকান্তি সোম যে টিকিট পাবে না এটা আমি নির্দিষ্ট করে বলতে পারবো না।
বলতে পারবো না, বলতে পারবো না।
হ্যাঁ, যদি আজকে বোঝা যেত যে না, আজকে বিজেপির একটা ভরাডুবি হয়েছে, জেলা পরিষদ, যেমন কংগ্রেস একটা জেলা পরিষদ পায়নি, মানে কংগ্রেসের ভরাডুবি,
হুম পাইনি। হুম হুম।
যে আজকে কংগ্রেস যে জিতবে, কিন্তু একটা জিনিস হচ্ছে, ভবিষ্যতে কিন্তু বিজেপির কাছে কিন্তু একটা লবিবাজির জন্য বিজেপি কিন্তু সংগঠনটা বিজেপি যত যাবে তত দুর্বল হবে,
মানে একটা ক্ষেত্র দুর্বল হবে। এবং বর্তমানে যারা উধারবন্দের শাসক দলের সংগঠনের দায়িত্বে রয়েছেন, গুরু দায়িত্বে রয়েছেন, তাদের সামনে একটা বড় চ্যালেঞ্জ সামনে এসে পড়েছে।
চ্যালেঞ্জ আছে।
তো ঠিক আছে, আমরা আমাদের আলোচনা মোটামুটি একটা এই পর্যায়ে আনলাম যে বর্তমানে যে 26-এর টিকিট নিয়ে যে প্রতিদ্বন্দ্বিতা লড়াই চলছে বা তৎপরতা চলছে, সবকিছু অনুমান নির্ভর, বাস্তবটা আমরা কেউ জানি না এবং যারা লড়াই করছেন, তৎপরতা চালাচ্ছেন, তারাও জানেন না।
অনুমান নির্ভর, কেউ জানত না।
তো আমাদের অপেক্ষা করে থাকতে হবে আগামীতে ঘটনা প্রবাহ কোন দিকে যায় না যায় সেই দিকে আমরা লক্ষ্য রাখতে হবে। তো প্রিয় দর্শক, আপনাদের সামনে এই বাস্তব আমরা উপস্থাপন করলাম। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে আমাদের পেজ ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।